বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, পাউন্ড কেক বাইরে থেকে যখন কিনে আনে বাচ্চা বড় সবাই কীভাবে লুফে নেয়, মনে হয় আমি যদি বানাতে পারতাম, আমি যদি ফেল না মারতাম কেক বানাতে। আজকে কেক তৈরির মাস্টার ক্লাসে পাউন্ড কেকের সব থেকে সহজ রেসিপি শেয়ার করব। এই রেসিপি ফলো করলে কম খরচে আপনি কয়েকটা পাউন্ড কেক বানাতে পারবেন, বাইরে রেখে খেতে পারবেন, বাচ্চাদের টিফিন দিতে পারবেন, আর এত বেশি মজা হবে যে আপনি নিজে বানিয়ে অবাক হয়ে যাবেন। ভালো কথা, ইলেকট্রিক বিটার লাগবে না, ওভেন লাগবে না। আমি আপনাদের চুলার প্রসেসে দেখাবো যাতে করে যে কেউ যে কোনো সময় বানাতে পারেন। আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম ওয়েতে ফলো করলে, একটু মনোযোগ সহকারে দেখলে এইরকম পারফেক্ট ওয়েতে বেকারির মতন সুন্দর কালার সহকারে তুলতুলে পাউন্ড কেক আপনি খুব সহজে রেডি করতে পারবেন। এখন চলেন কথা না বাড়িয়ে কীভাবে এই পাউন্ড কেকগুলো রেডি করলাম একদম স্টেপ বাই স্টেপ ডিটেলসে লাইভ সেশনে দেখে নিই। হ্যাঁ, একবার শিখে গেলে আর কখনো বাইরে থেকে কিনে খাবেন না ভাই, ঘরে যদি বানাতে পারি আর কি চাই।
আলহামদুলিল্লাহ প্রথম স্টেপে একটা চালনি নিয়ে নিলাম, আমরা শুকনো উপকরণ চেলে নেব। মেজারমেন্ট কাপ দেখিয়ে নিলাম। এই মেজারমেন্ট কাপে মেপেই এক কাপ, দুই কাপ আর এই তো তিন কাপ। খেয়াল করুন আমি কিন্তু ভরে ভরে নিয়ে নিই কিংবা ডাবিয়ে ডাবিয়ে নিয়ে নিই, ঠিক এভাবে কিন্তু ঝেড়ে ঝেড়ে আমি তিন কাপ ময়দা একদম লেবেল করে নিয়েছি। তিন কাপ আমি ময়দা এখানে অ্যাড করে দিলাম। রেগুলার একটা চায়ের চামচ নিয়েছি। কেকের টেস্ট বাড়ানোর জন্য, বেকারির মতন ক্রিমি টেক্সচার অ্যাড করার জন্যে, একটা স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে গুঁড়া দুধ ইউজ করছি। এইটা কিন্তু প্রপারলি অপশনাল, তবে দিলে এর স্বাদ বুঝতেই পারছেন কতটা বেড়ে যায়। আমি চার টেবিল চামচ মানে কোয়ার্টার কাপের মতন এখানে গুঁড়া দুধ ইউজ করে দিলাম। মেজারমেন্ট কাপের সাথে এরকম মেজারমেন্ট চামচ কিন্তু সুন্দর করে পাওয়া যায়। এক চামচ বেকিং পাউডার, দুই চামচ বেকিং পাউডার আর এই তো তিন চামচ বেকিং পাউডার। তিনবার আমি বেকিং পাউডার দিলাম এই টি স্পুনটা দিয়ে, ঠিক আছে? প্রতি কাপের জন্য হিসাবে রাখবেন এক চামচ বেকিং পাউডার, এতে করে পারফেক্ট রেজাল্ট আপনি পেয়ে যাবেন। হাফ চামচের কাছাকাছি আমি এরকম করে বেকিং সোডা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? বেকিং পাউডার আর সোডা দুইটাই কিন্তু দুই রকম কাজ, একসাথে দিলে রেজাল্ট খুব ভালো আসে, দেওয়ার ট্রাই করবেন থাকলে। বেকারির মতন সুন্দরটা টেস্ট দেওয়ার জন্য কিন্তু আমি এখানে ভ্যানিলা পাউডার ইউজ করছি। আজকে আমি ভ্যানিলা কেকই রেডি করবো আলহামদুলিল্লাহ। তিন চামচের মতন ভ্যানিলা পাউডার দিয়ে দিলাম। দেখেন এই ভ্যানিলা পাউডার না থাকলে এসেন্স খাটিয়ে দিবেন লিকুইডের ভিতরে, তাহলেই হয়ে যাবে। হাফ চামচের কাছাকাছি লবণ এড করে দিলাম সুন্দর একটা ব্যালেন্স আসার জন্যে। শুকনো উপকরণ সব সময় ব্যবহার আগে চেলে ভালো করে এরপরে ব্যবহার করবেন, এতে করে ঝরঝরে শুকনো উপকরণ হবে, দ্রুত মেশাতে পারবেন। আমি সুন্দর করে চেলে নিচ্ছি, গুটি গুটি দানাও থাকবে না, লামসও পড়বে না, পারফেক্ট। এগুলো কিন্তু আমার ওই লবণ আর গুঁড়া দুধ নেয়ামতের খেয়ানত করা যাবে না, সুন্দর করে ঝেড়ে ঝেড়ে নিয়ে নিলাম। দেখেন একদম সুন্দর করে শুকনো উপকরণ ঝরঝরে হয়ে গেল একবার চালার মাধ্যমেই, একবার চেড়ে নিলে হলো। এখন এইটাকে সাইডে রেখে বাকি প্রসেসটা স্টেপ বাই স্টেপ আমরা খুব সহজে দেখে নিই আলহামদুলিল্লাহ। আজকের কেকের জন্য কিন্তু আমি চারটা ডিম ইউজ করব। বলতে পারেন ময়দা থেকে কিন্তু ডিমের পরিমাণ কম হয়ে গেল। আমি আপনাদের ট্রিক্স দেখাবো কিভাবে কম ডিম দিয়েও পারফেক্ট তুলতুলে কেক বানাতে পারবেন। তারপর কিন্তু ডিমগুলো আমার সাইজে বড় আছে, খেয়াল করুন রেগুলার থেকে ডিমগুলো সাইজে আমার বড়, এই কারণে চারটা ডিম নিয়ে কাজটা শুরু করছি। আমি সুন্দর দেখে নিট আর ক্লিন বলে চারটা ডিম একে একে ভেঙে নিয়েছি। মেজারমেন্ট কাপে মেপে আমি চিনি দিচ্ছি, প্রথমে এক কাপ। খেয়াল করেন প্রায় দুই কাপের কাছাকাছি আমি চিনি নিয়েছি, পৌনে দুই কাপ ধরে নেন। পৌনে দুই কাপ চিনি মেজারমেন্ট কাপে হিসাব করে এখানে দিয়ে দিয়েছি। একটা হ্যান্ড উইক্স নিয়েছি, ইলেকট্রিক বিটারের কোনো দরকার নেই। আপনার কাছে হ্যান্ড উইক্স থাকলে সুন্দর করে ডিম চিনি আপনার উইক্স হয়ে যাবে, যেখানে চিনি গলে যাবে, ডিমের কালার সুন্দর করে লাইটই একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। অনেক বেশি কঠিন বিষয় না, জাস্ট এভাবেই করতে থাকবেন, কাজটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তিন থেকে চার মিনিট পর আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু চিনিটা গলে নাই, ডিমের কালারটা কিন্তু অত বেশি চেঞ্জ হয় নাই। তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি উইক্সের মাধ্যমে সহজেই হয়ে যাবে। এরকম হ্যান্ড উইক্স বাজারে কিন্তু এভেলেবেল একশো দশ বিশ টাকা করে পাওয়া যায়, কিনে নেবেন। ভালো একটা তুলতুলে কেক পাওয়ার জন্য কিন্তু আমাদের ক্রিমি টেক্সচারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে। আপনাদের বোঝানোর স্বার্থে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মাথায় আপনাদের দেখাচ্ছি। দেখেন চিনিটা সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছে, আমাদের প্রত্যাশাকৃত একটা ডিমের যে ক্রিমি টেক্সচার সেটাও কিন্তু এসে পড়েছে। আমাদের আর এক্সট্রা করে হুইস্ক করা দরকার নেই। ইলেকট্রিক বিটার দিয়ে করলে দু এক মিনিটে হয়ে যেত সম্ভবত, আর আমরা যেহেতু এটা ইলেকট্রিক বিটার বাদ দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে করছি, এই জন্য কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মতন সময় লেগেছে। হ্যান্ড উইক্স দিয়ে করেন কিংবা ইলেকট্রিক বিটার দিয়ে করেন, এরকম একটা ক্রিমি টেক্সচার আপনাকে নিয়ে আসতে হবে একটা তুলতুলে কেক পাওয়ার জন্যে। দেখেন আমি এখানে মেজারমেন্ট কাপে মেপে এক কাপ রান্নার তেল নিয়েছি, আলহামদুলিল্লাহ দিয়ে দিচ্ছি। কোনো প্রকার শার্প টেস্ট আসে এইরকম তেল ব্যবহার করবেন না, রান্নার তেল এক কাপ দিয়ে দিবেন। এখন বলতে পারেন আপু এক কাপ তেল, আসলে কি আমাদের পাউন্ড কেকের বেসটা কিন্তু এভাবে হয়, তেল, ডিম, ময়দা ওগুলোর পরিমাণটা প্রায় কাছাকাছি কাছে থাকে। আর সাথে আমার জাল দেওয়া ঘন মালাই মাখা দুধ এক কাপ, ঠিক আছে, জাল দেওয়া থাকবে, নর্মাল টেম্পারেচার থাকবে। এখন দ্বিতীয়বারে উইক্স করে নেব। ডিম চিনির সাথে সুন্দর করে লিকুইড উপকরণ মেলানো হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে সুন্দর করে মিলে গিয়েছে। এখন বলতে পারেন আপু আমার কাছে তো ডিম, চিনি, আটা, ময়দা সব কিছু আছে, সুন্দর একটা ফ্লেভারই নেই। তাহলে কি করতে পারেন, আপনি লেমন কিংবা অরেঞ্জের জিস্ট এখানে দিয়ে দিতে পারেন, ন্যাচারালি ফ্লেভার অ্যাড হয়ে যাবে আর ডিমেরও গন্ধ আসবে না, বেকারি টেস্ট আসবে। এইটা আপনাদের পার্সোনালি আমার থেকে একটাই টিপস দিয়ে দিলাম। হ্যাঁ, বলে রাখা ভালো, একটা সুন্দর একটা ভ্যানিলার ফ্লেভার, বেকারি টেস্ট আনতে হলে কিন্তু অবশ্যই আপনার ইমালশন এসেন্সের কিংবা পাউডারের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে। ঝরঝরে শুকনো উপকরণ এখন দেওয়ার পালা, একবারে দেব না, এক ডিরেকশন থেকে ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট রাউন্ড করে করে মিশিয়ে নেব, একদম সহজ স্টেপে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। প্রথমবারে মিলিয়ে নিয়েছি, এখন দ্বিতীয়বারে। অবশ্যই এপাশ ওপাশ না করে এক সাইড থেকে ঘুরিয়ে মেশাবেন, দেখবেন দ্রুত মেশানো হয়ে গিয়েছে, আর গুটি গুটি দানাও আপনার পড়বে না। আমাদের দ্বিতীয়বারে মেশানো হয়ে গেল। তো এই পর্যায় থেকে কিন্তু টাইট লাগা শুরু করে দিয়েছে। আমাদের হাতে কাছে টাইট লাগলে দুধটা সুন্দর করে ব্যবহার করবো আমরা। হ্যাঁ, এই তো তিনবারে দিয়ে দিলাম শুকনো উপকরণ, পুরোটা শুকনো উপকরণ আল্লাহর রহমতে দিয়ে দিলাম। ঝটপট করে মিশিয়ে নিচ্ছি। আরও এক কাপ দুধ দিয়ে দিলাম, পুরোটা দিয়ে দিব কিন্তু না, এখানে অল্প অল্প করে দিয়ে সুন্দর করে আমরা একটা স্মুথ ব্যাটার রেডি করব। ডিমের সাইজের উপরে কিন্তু আপনার এই ব্যাটারটা নির্ভর করবে, ময়দার ধরনের উপরে ব্যাটারটা নির্ভর করবে। অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর একটা রিবন কনসিস্টেন্সিতে ব্যাটারটা থাকে, যাতে ঠিক এরকম করে ব্যাটারটা গড়ে নিতে হবে আমাদের, একদম সহজ স্টেপে। একদম রাবারি ব্যাটার, একদম পারফেক্ট হইতে হয়ে গিয়েছে। দেখেন ব্যাটারটা কিন্তু একটু ছেয়ে ছেয়ে দিচ্ছে না, একদম একদম পারফেক্ট। খেয়াল করেন একদম পারফেক্ট স্মুথ একটা শাইনি ব্যাটার রেডি হয়ে গিয়েছে। আর দুধের পরিমাণটা দেখাচ্ছি, প্রথমে এক কাপ, পরে আধা কাপের থেকে একটুটা কম দুধ লেগেছে, ঠিক আছে। এইটা কিন্তু আপনার অল্প অল্প করে দেওয়ার মাধ্যমে পারফেক্ট হবে, ঠিক আছে। আর দেখেন আমি বেশি করে ব্যাটার বানালাম কেন, যাতে ফ্যামিলি সবাই এই কেকের ভাগ পায়, ঠিক আছে। একদিন একটু কষ্ট করে বানালে কিন্তু রেখে কয়েকদিন খাওয়া যাবে আলহামদুলিল্লাহ। এখন স্পেচুলা দিয়ে পারফেক্ট ব্যাটারের লক্ষণটা দেখাচ্ছি আপনাদের। একটা স্পেচুলা নিলাম, চারো সাইড থেকে টেনে দেখিয়ে দিচ্ছি আপনাদের। একদম পারফেক্ট একটা ব্যাটার হয়েছে আলহামদুলিল্লাহ। ব্যাটার দেখে বোঝা যায় কেকটা আপনার কতটা পারফেক্ট হবে। একটা সুন্দর ব্যাটার রেডি হয়ে গিয়েছে। ওভার মিক্স করবো না, হ্যাঁ দেখা যায় অনেকে কিন্তু আবার ওভার মিক্স করে, ঠিক আছে। ওভার মিক্স করার মাধ্যমে না পারফেক্ট তো আপনার ব্যাটার হয়ে যায়, বাট পরবর্তীতে কেকের যেই ময়দা কিংবা আটা যে গ্লুটেনটা ওইটা না ছেড়ে দেয়, এই কারণে পরবর্তীতে কেকটা প্রথমে ফুলে পরবর্তীতে দেবে যাওয়ার চান্সটা বেড়ে যায়। তো এই কারণে আমরা ওভার মিক্স কখনই করবো না, জাস্ট সুন্দর করে সব কিছু এভাবে মিলিয়ে নিব, রিবন কনসিস্টেন্সিতে ব্যাটার করবো আর সুন্দর করে টিনে নিয়ে নিবো। আমরা এখন টিনটা রেডি করে নিব। আমি এখানে দুইটা মোল্ড দেখাচ্ছি, নয় ইঞ্চি সাইজের নিয়েছি আর একটা ছয় ইঞ্চি সাইজের নিয়েছি। বাটার পেপার সুন্দর করে বিছিয়ে দেবো, আমরা অয়েল গ্রিস করে নিই। এখন পাউন্ড কেক যেহেতু বেক করছি আমি, তাই লোফ টিন নিয়ে নিচ্ছি। এখন দেখা যায় অনেকের কাছে এই ধরনের লোফ টিন নাই, তারা কিন্তু রাউন্ড শেপের যে মোল্ডগুলো ওগুলো তো সুন্দর করে বেক করতে পারবেন। গোল আর লম্বা এই আর কি পার্থক্য হবে। পেপারটা বিছিয়ে দিলাম, লেখালেখির কাগজও কিন্তু সুন্দর করে বেছাতে পারবেন। এর পরিবর্তে রেডি করা টিন নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি না সুন্দর করে একটা সাসলিক কাঠি দিয়ে চারো সাইড থেকে নেচে দিচ্ছি, ভেতর থেকে একদম স্মুথ হবে কেকটা, দেখতে বেকারির মতন সুন্দর লাগবে। প্রথমে আমি দুটা টিনে নিয়েছিলাম, দেখি কিনা একদম ওভারলোড হয়ে যায়, তো এই কারণে আমি একটা বেশি টিন নিয়েছি। আমি কিছু কুচিয়ে রেখেছিলাম বাদাম, কালো কিশমিশি, সাদা কিশমিশি, এগুলো এগুলো এখন উপর থেকে দিয়ে দিব।
চাইলে প্লেন রাখতে পারেন, আমি দিচ্ছি, দেখতে খুব ভালো লাগবে, একদম বেকারির মতন লুকটাও আসবে। সবগুলো তো একসাথে চাইলে আপনি ওভেনে দিতে পারেন, কিন্তু আমি আপনাদের চুলার প্রসেসটা দেখাতে চাচ্ছি। হ্যাঁ, ভালো তাপের জন্য একটা বড় সড়ো একটা হাঁড়ি নেবেন, একটা স্ট্যান্ড দিয়ে দিবেন উপরে, ঠিক আছে? এতে করে কেকটা বাড়ির সাথে লেগে যাবে না, পুড়ে যাওয়ার চান্স কমে যাবে, ঠিক আছে? প্রিহিট করা থাকলে অনেক বেশি ভালো হতো, আমি যেহেতু কাজটা এখানে করেছি প্রিহিট করতে পারিনি, সময়টা জাস্ট বেশি লাগবে, কোনো সমস্যা না, হয়ে যাবে। এখন আমরা ভাপ বের হবে না এরকম ঢাকনা ব্যবহার করবো, কাঁচের ঢাকনাতে ব্যবহার করতে পারবেন, ভাপ যাতে বের না হয় এদিকে লক্ষ্য রাখলেই হলো। এখন আমরা ঘন্টা খানিকের জন্য লো থেকে একটু বাড়িয়ে বেক করতে বসিয়ে দেবো। প্রথমে ভালো করে গরম করবো, এরপর এর সময়টা আমরা দেবো, যেহেতু কেকটা সাইজে বড়। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা টিন, এটা কিন্তু আমি দুইটা দুই সাইডে বসিয়ে দেবো। আগে থেকে কিন্তু আমি একটা এক্সট্রা টিন বসিয়ে রেখেছিলাম, এটা দরকার নেই, উঠিয়ে রাখবো। যদি টিনটা নিচ থেকে পাতলা মনে করেন তাহলে এটা দিয়ে রাখবেন, ঠিক আছে? দুইটা পসিবল না, আমাদের দুইটা পসিবল না। আচ্ছা যাই হোক, একটা একটা করেই হোক, একবারে দিয়ে দিলে বেশি ভালো হতো। আমরা এটা হওয়ার পরে আরেকটা দেবো, ঠিক আছে? আমরা ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি প্রথমত, পরে কিন্তু দুটা দুই চলে বসিয়ে দেবো সুন্দর করে একদম। এটাকেও কিন্তু ঘন্টা খানিকের জন্য রাখবো, প্রিহিট করবো, এরপর বেক হবে, এই কারণে কিন্তু সময়টা এখানে দিতে হবে। এখন বলতে পারেন দুটাতেই ঘন্টাখানিক ঘন্টাখানিক, ওইটা ঘন্টাখানিকের বেশি, এটা ঘন্টাখানিকের কম, সময়টা ঠিক এরকম ধরে নেবেন। কেকের ভেতরে আলহামদুলিল্লাহ এত সুন্দর সুঘ্রাণ আসছে, যদিও আমি এটা বড়টা ওপেন করবো না, আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। ঘড়ির কাঁটায় কিন্তু সুন্দর পঞ্চাশ চলছে। আমাদের মিডিয়াম সাইজের কেকটা দেখি কি অবস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সবসময় সেন্টার থেকে চেক করবেন, ভয় লাগছে, আল্লাহ আল্লাহ করে যে সব পারফেক্ট হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন একদম কাহিটা পারফেক্ট, একদম পারফেক্ট। এটাকে উঠিয়ে নিচ্ছি আমরা, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট। সুন্দর সিলভার ঢাকনার কারণে কালার চলে এসেছে, একদম পারফেক্ট আছে দেখেন।
দ্বিতীয় স্টেপ আপনাদের দেখাচ্ছি, দেখেন সুগার সিরাপ কিংবা কোনো জুস টুস ইউজ করতে হবে না। আমরা কি করবো, কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখবো। আমি কিন্তু ভাপ বের হওয়ার আগে হাঁড়িতে কিন্তু আরেকটা আমি বসিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, ওইটা কিন্তু অফিস কিনে বসিয়ে দিয়েছি, ঝটপট কাজটা করেছি যেহেতু ভাপ বের হয়ে যাচ্ছিলো, ঠিক আছে? এখন এভাবে কিন্তু কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখবেন গরম অবস্থায়। এটা কিন্তু আমার হতে কম সময় লাগবে, যেহেতু আমার হাঁড়ি সুন্দর করে গরম আছে আলহামদুলিল্লাহ। মিডিয়ামটার পরিবর্তে যে বড়টা ছিল এটা কিন্তু এক ঘন্টা সামথিং চলছে, মিডিয়াম থেকে কমিয়ে রেখেছিলাম, হাঁড়ি কিন্তু প্রিহিট করতে সময় লেগেছে। এখন আমরা চেক করে দেখবো যেহেতু সুন্দর ফ্লেভার আসছে।
শুকর আলহামদুলিল্লাহ, কালার তো খাই খাই হচ্ছে, কেকটা পারফেক্ট হয়েছে কিনা সেটা তো দেখতে হবে। সেন্টার থেকে চেক করে নেবো আমরা। আমি কিন্তু পঞ্চাশ মিনিটের সময় একবার ঢাকনা ওপেন করেছিলাম, ঠিক আছে? আলহামদুলিল্লাহ নিট আর ক্লিন। ওই সময় না হালকা একটু যেমন মনে হচ্ছিল আরও যদি দশ পনেরো মিনিট থাকে তাহলে কিন্তু সুন্দর হবে, এই কারণে দেখুন কতটা পারফেক্ট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেকটা কতটা পারফেক্ট লাগছে, ওজনও মাশাআল্লাহ হয়েছে, দেখেন কতটা পারফেক্ট হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। এইরকম কেক ঢাকনা খোলার পরে যখন দেখবেন তখন মনটা কতটা ভালো লাগবে আলহামদুলিল্লাহ। দেখেন নতুন যারা অবশ্যই কাঁচের ঢাকনা ইউজ করবেন, এইরকম ঠিক আছে কালার আসবে না, but same to same result নিয়ে ঠিক এই কেকটা আপনারা পেয়ে যাবেন। দেখেন এই লুকটা একবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন কিন্তু এটাকেও আমরা সুন্দর করে ঢেকে রাখবো কিচেন টাওয়াল দিয়ে।
আলহামদুলিল্লাহ, রেখে দেওয়া কেকের ফলাফল দেখাচ্ছি। হাঁড়ি খুব ভালো করে প্রিহিট করা ছিল, এই কারণে তিরিশ মিনিটে কেকটা বেক হয়ে গিয়েছে। কাঠিটা নিট আর ক্লিন। আর দেখেন, হাঁড়ি যদি প্রিহিট করা না থাকতো এই কেকের বেলা একদম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগতো। বলতেন এত ছোটো কেকে এত বেশি সময়, হাঁড়ি প্রিহিট হবে এরপর না সুন্দর করে কেকটা বেক হওয়া শুরু করবে। তো এই কারণে কিন্তু হাঁড়ি প্রিহিট করা থাকলে একদম ওভেনের মতন কম সময়ে কেক আপনার চুলায় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এখন এটাকে সরিয়ে রাখছি।
চোখে দেখে আন্দাজ করতে পারছেন টপ টু বটম এই কেকগুলো কতটা বেশি ময়েস্ট আর সফট হয়ে রয়েছে। আমি কিন্তু কোনো সুগার সিরাপ টিরাপ ইউজ করিনি, এটার একটাই কারণ কিচেন টাওয়াল দিয়ে সারা রাত্র ঢেকে রেখেছিলাম, পরের দিন সকালে আপনাদের সাথে শেয়ার করেছি। কোনো তাড়াহুড়া না কেকের বেলায়, এই জন্যই কয়েকটা বেশি করে বানালে কি হয় আপনি রেখে খেতে পারেন। আমি সুন্দর করে এখন ডিমোল্ড করে দেখাবো। স্পেচুলা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি আর একটু ট্যাপ ট্যাপ করছি। দেখেন শুক্র আলহামদুলিল্লাহ কত সহজে ডিমোল্ড হয়ে গেল। কম খরচে এই সাইজের কেক বাইরে থেকে কিনে খেতে গেলে কী দামটা পড়তো না, আমরা কিন্তু খুব সহজে বানাতে পারবো এখন থেকে। ইলেকট্রিক বিটারও লাগলো না, ওভেনও লাগলো না। এইভাবে যখন প্রতিটা কেক ছাড়াচ্ছিলাম কী মজা লাগছিল, কী যে আনন্দ লাগছিল। আর প্রতিবারই বলছিলাম আলহামদুলিল্লাহ। আপনারা তো প্রায়ই বলেন যে আমি এত বেশি আলহামদুলিল্লাহ বলি কেন, এত সুন্দর জিনিস দেখলে বারবার আলহামদুলিল্লাহ বলতে মন চায়, মনে করেন প্রসেসটা এরকম হয়। আপনারাও বানাবেন এরকম আলহামদুলিল্লাহ প্রতি পদক্ষেপে আপনারাও বলবেন। এখন দেখেন প্রতিটা ক্ষেত্রে সময়টা কীরকম হয়েছে। ছোটোটার ক্ষেত্রে কিন্তু তিরিশ মিনিট, বড়টার ক্ষেত্রে পঞ্চাশ মিনিট, এর উপরে যেটা বড় একদম সবথেকে বড় এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট লেগেছে। এইটা কি আপনার সাইজের উপরে, ঠিক আছে। এখন আমি আপনাদের কাট করে দেখাচ্ছি। একদম সফট, একদম তুলতুলে, আমার হাতে মানে হাতে ভেঙে যাচ্ছিল কেকগুলো, এত বেশি সফট হয়ে রয়েছিল। এই জন্যে তাড়াহুড়া না, যখন বানাবেন কয়েকটা বেশি করে বানাবেন, বাচ্চা বড় সবাই লুফে নেবে। এইভাবে বানানো শিখে গেলে ডিম চিনি আর কখনোই নষ্ট হবে না, বাইরে থেকে কিনেও খেতে হবে না চড়া দাম দিয়ে। আপনি কম খরচে সুন্দর সুন্দর ছোটো ছোটো কেক, বড় বড় কেক হাতেই রেডি করতে পারবেন। আজকের মতন আমি কবিতা আমিন সহজ সুন্দর রেসিপি দেখে বিদায় নিচ্ছি। হ্যাঁ, আমি আপনাদের ভেতরকার জালিটাও দেখাবো কাছ থেকে একদম। দেখেন কীরকম পারফেক্ট। এইরকম সুন্দর কেকের জন্য একটা লাইক বনে যাবে, আর অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতন আমি কবিতা আমিন সুন্দর সহজ পাউন্ড কেকের রেসিপি দেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।